আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এখানে আমরা যারা ব্লুটুথ ব্যবহার করি, তো ব্লুটুথটা আমরা বারবার এখানে কিন্তু ফেল দেখাচ্ছে, ঠিক আছে, কানেক্ট হচ্ছে না, ফেল দেখাচ্ছে এবং কি আবার যদি কানেক্ট হয় বারবার ছেড়ে দিচ্ছে। তো এই সমস্যাগুলো কীভাবে সমাধান করব, খুবই সহজ এই সমস্যাগুলো সমাধান করা ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি লাইক দিয়ে পরে কন্টিনিউ করবেন। এখানে আমরা প্রথমে তো এই ব্লুটুথটা অফ করে নিব। এই ব্লুটুথটা অফ করে নিলাম। ব্লুটুথ যদি অন থাকে অফ করে নেবেন। এরপর আমরা সেটিংসে চলে যাব। এখানে চলে যাব সেটিংসে। আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা এখানে সার্চ বারে চলে যাব। সার্চ বারে এখানে লিখব রিসেট। তো রিসেট লিখব। রিসেট লেখার পর এখানে রিসেট ফোনের মধ্যেও ক্লিক করতে পারেন, বা এখানে দেখতে পাচ্ছেন রিসেট ফোনের মধ্যে ক্লিক করলে এই যে এরকম অপশনগুলো আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন রিসেট ওয়াইফাই সেটিং, এখানে ক্লিক করতে হবে। রিসেট ওয়াইফাই বা রিসেট ব্লুটুথ সেটিং এখানে দেখাবে। তো রিসেট ওয়াইফাই সেটিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিসেট ওয়াইফাই সেটিং এটা চলে আসছে। এর মধ্যে আবার ক্লিক করব। এর মধ্যে আছে কি দেখুন, reset wifi mobile and Bluetooth. যেহেতু ব্লুটুথ প্রবলেম, এখানে ব্লুটুথ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন reset wifi setting, reset wifi mobile and Bluetooth. এখানে যে কোনো একটি সিম সিলেক্ট করে এই যে রিসেটে ক্লিক করব। তো এখানে কিছু রিসেট হবে না, শুধু ব্লুটুথ ব্লুটুথের যে প্রবলেম আছে সেটা রিসেট হয়ে যাবে, মানে সেটিংস উল্টো পুল্টো থাকলে সেটা রিসেট হয়ে যাবে। আর যদি আপনার এখানে ওয়াইফাই কানেক্ট করা থাকে তাহলে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি চলে যাবে, ঠিক আছে, সেটা নতুন করে কানেক্ট করতে হবে। এখানে রিসেট করব। এখানে রিসেটে ক্লিক করার পর আপনার যে ইটা আছে, পাসওয়ার্ডটি রয়েছে ফোনের, সেটা দিয়ে দিবেন। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন wifi setting have been reset, এখানে রিসেট হয়ে গেছে। এরপরে এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এরপর যদি আমরা এখানে এখানে যদি আবার ব্লুটুথ অন করে আমরা এটাকে সার্চ করি তাহলে আমাদের এটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি একটু দেখাচ্ছি, আমার এটা এখনও পাচ্ছে না। হ্যাঁ, এটা এখন পেয়ে গেছে, ঠিক আছে। এরপরে এটা কানেক্ট করতে পারবো আমরা খুবই ইজিলি। এই যে কানেক্ট হয়ে গেছে। এরপরে যদি আপনার কানেক্ট না হয়, ফেল দেখায়, তো আপনি আরেকটু কাজ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, মোর সেটিংস, মোর সেটিংসে ক্লিক করব। মোর সেটিংসে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে যতগুলো, এই যে আমার এটা নাম দেখাচ্ছে টি ডাব্লিউ এস সিক্স, এটা দেখতে পাচ্ছেন। এরকম যদি আরও অসংখ্য নাম দেখায়, আপনার অনেকগুলো নাম এখানে সিরিয়ালে দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এগুলোকে রিমুভ করে দিবেন। মানে আপনি যে থ্রি ডট থাকবে আর না হয় যে সেটিং আইকন থাকবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে ফরগট বা রিমুভ এরকম থাকবে। তো এখানে রিমুভ, ফরগট বা ডিলিট, এখানে যেটাই থাকুক না কেন, এখানে এই যে ফরগট, তারপরে আমার এখানে আছে ফরগট, তারপর ফরগট ডিভাইস, এখানে ক্লিক করবে। সবগুলো একেবারে সবগুলো ফরগট দিয়ে নতুন করে আবার ব্লুটুথ অফ করে অন করে দিবেন। তবে আপনি ওই এখানে রিসেট করার পর অবশ্যই ফোনের পাওয়ার বাটনটা চেপে ধরে আপনি একটু রিস্টার্ট করবেন, রিস্টার্ট বা রিবুট করে দিবেন ফোনটাকে, ঠিক আছে। তারপর আশা করি এই এটুকু করার ফলে আপনার এই সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে।
তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।